আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ শব্দ সূরা আল কাফিরুনের 2 নম্বর পর্ব এটি। প্রথম পর্বে তিনটি শব্দ পড়ানো হয়েছে, এই পর্বে আরও কিছু শব্দ পড়ব। 4 নম্বর শব্দ হচ্ছে লা। এই লা শব্দের অর্থ না অথবা নেই অথবা নাই, এটি নাবোধক অর্থ প্রকাশ করে। আরেকটি জিনিস লক্ষ্য করি, এখানে মদের হরফের উপরে যদি এই চিহ্ন আসে এবং পরবর্তী শব্দের শুরুতে যদি খাড়া হামজা আসে, খাড়া হামজা বলছি এই কারণে আরবি 29টি হরফের মধ্যে এইটি হচ্ছে গোল হামজা আর এইটি হচ্ছে আলিফ, কিন্তু এর সাথে যখনই আমরা জের জবর পেশ যুক্ত করব তখন সেটি হামজা হয়ে যাবে। তাহলে মদের হরফের উপরে এই চিহ্নটি এবং পরবর্তী শব্দের শুরুতে খাড়া হামজা আসলে সেক্ষেত্রে 3 আলিফ টেনে পড়তে হবে এবং একে বলে মদ্দে মুনফাসিল। 5 নম্বর শব্দ হচ্ছে আ বুদু। আ বুদু শব্দের অর্থ আমি ইবাদত করি। এখানে একটু লক্ষ্য করবেন, হামজা আইন জবর আ, এটি হচ্ছে জাহারের হরফ, অর্থাৎ বাতাস বন্ধ থাকবে। 6 নম্বর শব্দ হচ্ছে মা। মা শব্দের অর্থ যার। এখানে আলিফ খালি ডাইনে জবর এসেছে, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এটি একটি মদের হরফ, মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। 7 নম্বর শব্দ হচ্ছে তা বুদুনা। তা বুদুনা শব্দের অর্থ তোমরা ইবাদত করো। এখানেও জাহারের হরফ, বাতাস বন্ধ থাকবে এবং এখানে মদের হরফ ওয়াও সাকিন ডাইনে পেশ এসেছে। মদের হরফের পরবর্তী হরফেই ওয়াকফের স্থান, অর্থাৎ 2 নম্বর আয়াত এখানে শেষ হয়েছে, নুনে সাকিন হয়ে যাবে, মনে মনে সাকিন ধরে নিতে হবে। মদের হরফের পরবর্তী হরফে যদি ওয়াকফের স্থান হয় সেক্ষেত্রে 3 আলিফ টেনে পড়তে হবে এবং একে বলে মদ্দে আরজি। তাহলে সম্পূর্ণ আয়াতটি যদি আমি মিলিয়ে পড়ি, লা আ'বুদু মা তা'বুদুন, এবং এর সরল অনুবাদ হবে আমি সেই সব বস্তুর ইবাদত করি না যার ইবাদত তোমরা করো।